কেমন আছো বলো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমি ভালো নেই, বিশ্বাস করো, মনটা ভীষণ খারাপ, সত্যিই খারাপ। কারণ আমরা ওয়াইটিতে যখন এসেছিলাম তখন কিন্তু আমরা এটা ভেবে আসিনি যে আমরা এখানে এসে কারোর শত্রু হয়ে যাব, কারোর মিত্র হয়ে যাব, কারোর আত্মীয় হব, কারোর আত্মীয় থেকে অনাত্মীয় হয়ে যাব, এসব কিন্তু ভেবে আসিনি, তাই না? আমরা এসেছিলাম এখানে নিজেদের ক্রিয়েটিভিটি দেখানোর জন্য, বা নিজের কোনো হাতের কাজ, গান যে জানে তার গান, কেউ তার গল্প, কেউ তার কাজকর্মর মাধ্যম দিয়ে নিজেদেরকে একটু প্রকাশ করার জন্য, আর তার সাথে সাথে কিছু ইনকাম করার জন্য, এই মনোভাব নিয়েই আমরা এসেছিলাম, কিছু নাম হবে এটাই। কিন্তু এখানে আসার পর অনেক কিছু দেখলাম, অনেক কিছু শিখলাম, আর অনেক মানুষের সাথেও পরিচয় হলো, আবার অনেক মানুষের সাথে পরিচয় ছিন্ন হয়ে গেল। যাদের সাথে একটা সম্পর্ক ছিল সেই সম্পর্কটাও নষ্ট হয়ে গেল। আবার কারো কারো কারোর সাথে এত ভালো সম্পর্ক হয়ে গেল যেটা নিজের আত্মীয়র সাথেও হয়তো হয় না, তাই না? এরকমই হয়েছে কিন্তু এই ওয়াইটিতে আজকে 4 বছর হয়ে গেছে আছি, এরকমই হয়েছে। ঠিক সেরকমভাবেই সম্পর্ক তৈরি হয়েছিল আমার সুতপার সাথে। সত্যি বলছি, সুতপার এই দুটো তিনটে ভিডিও আমার মনটাকে বড্ড নাড়া দিয়েছে। বিশেষ করে ওর আজকের ভিডিওগুলো কেন জানি না খুব খারাপ লাগছে, খুব খারাপ লাগছে। মনে হচ্ছে যে সেই সময় কেন ওকে আমরা বাজে বাজে কথা বলেছিলাম। আমি আমার কথাটা বলছি, সবার কথাটা নিয়ে আমার বলার দরকার নেই। তো এখন যেন মনে হচ্ছে যে মেয়েটা সত্যি প্রচুর কষ্ট করেছে, প্রচুর কষ্ট করেছে। একটা সন্তান পাওয়ার জন্য মেয়েটার এই কষ্ট, এই আত্মত্যাগ আমরা হয়তো ভাবতেও পারিনি, ভাবতেও পারিনি। সে যে চুপ করে সহ্য করেছিল এটা তার মহৎ গুণ, কিন্তু এই গুণটার মানে বহির্প্রকাশ ও যেভাবে অন্য মানুষকে কষ্ট দিয়ে দিয়ে করতো, সেটা কিন্তু আমরা সহ্য করতে পারতাম না, তাই না? তো আমরা যারা সেই সময় ওকে নিয়ে ভিডিও বানিয়েছিলাম, ওর সমস্ত কিছু নিয়ে এখনো বানাই, তো সেখানে দাঁড়িয়ে আজকে যেন কোথাও মনে হচ্ছে যে না, কিছু কিছু জায়গা ভুল করেছি, খুবই ভুল করেছি, এটা হয়তো আমাদের বলা উচিত হয়নি। কিন্তু ওই যে বললাম পারিপার্শ্বিক পরিস্থিতিটা তখন ওর যেমনও দেখিয়েছে তেমনই ও ফেরত পেয়েছে। আজকে ওর ভিডিওটা দেখার পর সত্যি নিজের খারাপ লাগছে যে এরকমভাবে বলেছিলাম, সবাই আমরা ওকে এরকম কষ্ট দিয়েছিলাম, কিন্তু ও নিজে ভাবা উচিত ওর যে আমি মানুষকে কিরম কষ্ট দিয়েছিলাম, আমি মানুষকে কতটা কষ্ট দিয়েছিলাম, এটা কিন্তু ও ভাবে না। তো এখনো পর্যন্ত ও সেটা ভাবে না। তো আজকে ও বলছে আমি সবাইকে ক্ষমা করে দিয়েছি, আমি ভুলে গেছি, কিন্তু আমরা ভুলবো কি করে, আমরা ভুলবো কি করে?
আজকে যখন ও এই কথাগুলো বলছে তখন আমরা বুঝতে পারছি যে ও এগুলো করেছে, ওর এই ফ্যালোপিয়ান টিউব 3 মাসের মধ্যেই খুলে গেছিল, ওর এটা হয়েছিল, ওর সেটা হয়েছিল, ও উত্তর বস্তি করিয়েছে, ওর দক্ষিণ বস্তি করিয়েছে। সেগুলো তো আমাদের পক্ষে জানা তখন সম্ভব ছিল না, কারণ ও প্রতিটা মানুষের চোখে জল ফেলিয়ে দিত। ও যেভাবে কথা বলতো, যেভাবে অন্তরে আঘাত দিয়ে কথা বলতো, সেটা আমাদের অন্তরে এসে লাগতো, বুকের মধ্যে এসে লাগতো। আর তার থেকেই তার প্রতিফলনটাই হচ্ছে ওকে নোংরা ওকে বাজে বাজে ভাষায় আক্রমণ করা। ও যেটা করতো আমরাও সেম ওকে ফিরিয়ে দিতাম। এর বাইরে কিন্তু আর কিছু নয়। না ও আমাদের শত্রু, না ও আমাদের মিত্র, না ও আমাদের পরিবারের কেউ, না অন্য কিছু, অ্যাজ এ ক্রিয়েটার। তো সেখান থেকে দাঁড়িয়ে আজকের ভিডিওটা সত্যি খারাপ লাগছে, সত্যিই খারাপ লাগছে। কেন না ওর ফ্যালোপিয়ান টিউব খুলে গেছিল 3 মাসের মাথায়। তো ফ্যালোপিয়ান টিউব খুলে যাওয়ার পরে ওর সন্তান হলো না কেন? এতদিন ধরে আজকে 23, 24 চলে গিয়ে 25 হয়ে গেল, তো এখনো পর্যন্ত তার সন্তান কেন এলো না? এটাও তো একটা জিজ্ঞাসার ব্যাপার আছে, তাই না? যার ফ্যালোপিয়ান টিউব দুটোই ওপেন হয়ে গেছে, দুটোই ভিজিবল দেখাচ্ছে, সেখানে তাহলে তার সন্তান কেন আসলো না? এই প্রশ্নটা তো ওকে, এই প্রশ্নটার উত্তরটাও তো তার দেওয়া উচিত যে আমি কেন মা হতে পারলাম না। তাহলে কি তার স্বামীর কোনো প্রবলেম? এবার এই প্রশ্নটা কি আসে না? অবশ্যই আসে। যার দুটো ফ্যালোপিয়ান টিউব 3 মাসের মধ্যে ওপেন হয়ে গেল, সে এখনো পর্যন্ত সন্তানের মা হতে পারলো না কেন? এই প্রশ্নটার উত্তর দিতে হবে। তো এইবার যা হোক, যখনই তার ফ্যালোপিয়ান টিউব খুলে গেছে, তারপরেও তো সে প্রতি মাসে সে আমাদের বলেছে সে তার পিরিয়ড, তার পিরিয়ড, তার পিরিয়ড। তো সেই পিরিয়ডটা যদি তার ঠিক নর্মাল থাকে আর তার ফ্যালোপিয়ান টিউব যদি ওপেন থাকে, তাহলে তার সন্তান কেন এলো না? এই প্রশ্নটা আমি এই ভিডিওটা দেখার পর থেকে আমার মাথার মধ্যে ঘুরে বেড়াচ্ছে, তাই জন্য এই ভিডিওটা করতে বসলাম। তো সবারই খারাপ লাগছে, সবারই ভাবছে যে সংসার ছেড়ে চলে যাচ্ছে, সংসার ছেড়ে চলে যাচ্ছে, তার স্থান পরিবর্তন করছে, তার স্থান পরিবর্তন করছে। কিন্তু একবারও কি বলছে যে স্থান পরিবর্তন করার সময় আমি একাই একাই চলে যাব, আমার বরকে নিয়ে যাব না? এই কথাটা কি বলেছে? যদি বলে থাকে তাহলে ভালো কথা, অন্য আমি হয়তো মিস করেছি। তো স্থান পরিবর্তন করছে। দেখো অনেক সময় হয় কি, ইনস্টলমেন্টে মানে বা ভাড়া বাড়িতেও মানুষ চলে যায়, যে যেখানে অশান্তি হচ্ছে সেখানে থাকবো না, আমি একটু বাবা শান্তির জন্য আলাদা থাকবো। যেমন আমি থাকি আলাদা, আমার তো পাশেই আমার শ্বশুরবাড়ি, একদম এইরকম দরজা মানে চোখটা ঘোরাবো আমার শ্বশুরবাড়ি দেখতে পাবো জানলা দিয়ে। তো সেখান থেকে দাঁড়িয়ে আমিও তো আলাদাই থাকি, তাই না? তো আমার তো বয়স হয়েছে, তারপরেও তো আমি আলাদা থাকি। কেন না অশান্তি, ঝামেলা, ঝগড়া কোনো কিছু দরকার নেই, যে যার মতো শান্তিতে থাকবো, তার জন্যই থাকি। আমারও তো শ্বশুরবাড়িতে ঘর রয়েছে, সব কিছুই রয়েছে, তারপরেও আমি এখানে থাকি কেন না একটু বাবা শান্তিতে থাকবো। ঝগড়াঝাটি, অশান্তি, মনোমালিন্য, কথা কাটাকাটি, কেউ কারোর ওপর ডিপেন্ড দরকার নেই, আলাদা থাকি।
এর আলাদা থাকার কারণটা এখনো পর্যন্ত তোমাদের কাছে কি ক্লিয়ার হয়েছে? না, হয়নি, কারোর কাছেই ক্লিয়ার হয়নি। কারণ যে মেয়েটা আগের দিন ঘুরে এলো হাসি ঠাট্টা মজাক করে, সেই মেয়েটা বাড়িতে আসার পরে বলছে আমি এবার চলে যাচ্ছি। তার মানে part by part, part by part by মানে পার্ট পার্ট করে সবকিছু কিন্তু তৈরি করা। কারণ ওখান থেকে ঘুরে আসবো, ঘুরে আসার পরেই আমি তোমাদের কাছে বলবো যে আর আমি এখানে থাকতে পারছি না। যে মানুষটার সাথে আগের দিন রাত্রির অবধি আমি ঘুরে এলাম, গল্প করে এলাম, একসাথে মাটন খেয়ে এলাম, সেই মানুষটার সাথেই আমার এত মানে ইয়ে হয়ে গেল যে আমাকে বাড়ি ছেড়ে চলে যেতে হচ্ছে। তো সব কিছু একটুখানি চিন্তা ভাবনা করে দেখো, তোমরা দেখবে একটা না একটা কারণ ঠিক খুঁজে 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 বেরিয়ে আসবে। তো আজকে এত দিন পরে এই যে রহস্যর উদ্ঘাটন হলো যে কি কারণে দিল্লি গেছিল, সবটাই আমরা শুনলাম, জানলাম। খারাপও লাগছে যে এত কষ্ট করেছে, ঘি খেতে হয়েছে, পায়খানা করতে হয়েছে, বমি করতে হয়েছে, এত কিছু আয়ুর্বেদিক ওষুধ খেতে হয়েছে, সব আমরা জানলাম, মানলাম। তাহলে ভুলে যাওয়ার পরেও সন্তান কেন এলো না? এই প্রশ্নটা আমার কেন প্রত্যেকের মাথাতেই নিঃসন্দেহেই আসছে যে যার ফ্যালোপিয়ান টিউব ওপেন হয়ে গেল তার কেন সন্তান হলো না? তাহলে তার হাজবেন্ডের প্রবলেম রয়েছে, এবার তার হাজবেন্ডের তাহলে ট্রিটমেন্ট করানো দরকার, তাই না? এবার এটাই তো প্রমাণ হয়। আর এইখান থেকেই শুধু প্রশ্নটা একটা কথাই বারবারও বলছে যে সব দোষ আমার, একটা এমন কোনো দোষ ও করেছে যেটার জন্য ওকে এই সমস্ত ভোগ করতে হচ্ছে এবং বাড়ি ছেড়ে চলে যেতে হচ্ছে। বারবারই বলছে এই একটা দোষের জন্য মানুষ একবার শাস্তি পায়, একটা দোষের জন্য তো বারবার শাস্তি পাওয়া যায় না। তাহলে সেটা কি দোষ? সেটা কি দোষ যে এতগুলো টাকা নিজের পয়সা খরচ করে ফোন কিনেছে, নিজের পয়সা খরচ করে বাথরুম পায়খানা করেছে, নিজের পয়সা খরচ করে সোফা কিনেছে, নিজের পয়সা খরচ করে ফ্রিজ কিনেছে, নিজের পয়সা খরচ করে ঘরদোর ঠিকঠাক করেছে, জানলা টানলা সব ঠিকঠাক করেছে, নিজের পয়সা খরচ করে ও সমস্ত নিজের যে প্রয়োজনীয় জিনিসপত্র সব কিছু করছে। তাহলে এত কিছু নিজে সব কিছু করে নেওয়ার পরেও অশান্তিটা কোথায়? অশান্তি শ্বশুর শাশুড়িকে নিয়ে নেই, হাজবেন্ডকে নিয়ে নেই, তাহলে কি ননদকে নিয়ে, ননদ আর নন্দাইকে নিয়ে? তো তারা তো থাকেই না বাড়িতে, তাদেরকে না পাত্তা দিলেই হয়। আমাদেরও তো ননদ নন্দাই আছে, তো তারা যদি কোনো কারণে পেছনে অশান্তি করে করুক গে যাক, তাদেরকে নিয়ে আমি আমার সংসার ছেড়ে চলে যাব কেন? এটা তো সত্যি করেই না। তো তাহলে সেখানে দাঁড়িয়ে তার তো হাজবেন্ড তার কথায় ওঠে বসে, তো সেখানে দাঁড়িয়ে তাকে বাড়ি ছেড়ে চলে যেতে হচ্ছে, স্থান পরিবর্তন করতে হচ্ছে, এটা একটা রহস্য থেকেই যাচ্ছে কিন্তু, তাই না? তো এখানে সব বাচ্চাটা ইস্যু নয়, এটাও বোঝা যাচ্ছে, কারণ ওর তো কোনো দোষ নেই। ও যে বাচ্চা দিতে পারবে না বা বাচ্চা নিতে পারবে না তা তো নয়, তার মানে ও সঠিক, কিন্তু বাড়ির আর কারোর কোনো রকম প্রবলেম আছে যার জন্য ও এই স্থানে থাকতে পারছে না, এটাই তো প্রমাণ হয়। আমার তো মনে হচ্ছে এটাই প্রমাণ যে আমি একদম ঠিক, আমি একদম 100-এ 100%, কিন্তু দোষ আমার।
সব দোষ আমার। আমি চাই আমার হাজব্যান্ড সুখে থাকুক, তাহলে আমি দোষটা করলাম কি? আমি তো এটাই বুঝতে পারছি না। তো নিজে রান্না করে খাচ্ছি, নিজের সমস্ত কিছু নিজে করছি, নিজের মতন করে নিজে থাকছি, না শ্বশুর শাশুড়িকে গিয়ে জ্বালাই, না ননদ নন্দাইকে গিয়ে জ্বালাচ্ছি, তাহলে তাদের এত প্রবলেমটা কি আমাকে নিয়ে? তাহলে কি ইউটিউবটাই প্রবলেম? থানা, পুলিশ, কোর্ট, কাছারি, এইখানে এই মানে যা রোজগার হচ্ছে তার হাফ টাকা বেরিয়ে যাচ্ছে ওখানে, কি? কারণ ভিডিও তো সবাই দেখে না, সব আত্মীয় স্বজন তো ভিডিও দেখে, সেখান থেকে যে যা কমেন্ট আসে, যা যা ভিডিও আসে, সেগুলোও সবার চোখে পড়ে। তাহলে ইউটিউবটাই কি কারণ? কারণ তো খুঁজে পাওয়া যাচ্ছে না, না তার বাড়ি ছাড়ার পেছনে কারণটা কি? এখানেও সে প্রমাণিত করে দিল যে সে কিন্তু ফিট, তাহলে সে তার সন্তান কেন কোলে নিতে পারছে না? কি অদ্ভুত না ব্যাপারটা? সত্যিই কিন্তু বেশ রহস্যজনক। তোমাদের কি মনে হয় যে এর পেছনে অন্য কোনো কারণ আছে? জানি না, হয়তো <laughs> ভিউজ, ইনকাম। তো দেখো ভিউজ ইনকাম, ওর ইনকাম ভালোই হয়, ওর ভিউজও ভালো হয়, ভালোই ভিউজ। দার্জিলিংয়ে গিয়ে যে ভিডিওগুলো করেছে কন্ট্রোভার্সি ভিডিও, সেখানেও ভালোই ভিউজ আছে। মারুকে নিয়ে ভিডিও করেছে, গীতাদিকে নিয়ে করেছে, সেখানেও ভালো ভিউজ আছে। আর একটা কথা তোমরা দেখলে কি, ওর বাড়িতে আমরা তিনজনই কিন্তু নিমন্ত্রিত হয়েছিলাম। গীতাদির নামটা বলতে পারলো, আমার নামটা কিন্তু বলতে পারলো না। আমি যে ওর কোনখানে কোন পাকা ধানে মই দিয়েছি, আমার মনে হয় না যে গীতাদির মতন করে আমি অন্তত ওকে বোধহয় এত কিছু বলেছি। সত্যি হাসি পায়। আর কি বলে ওই সীমার নামটাও করতে পারলো, যে বলেছিল ফ্যালোপিয়ান টিউব আঁকড়ে বার করে নেবে কি করবে, তার নামটাও বলতে পারলো। তারপরে কিন্তু আমার নামটা বলতে পারলো না। কি অদ্ভুত, তাই না? আর এই কারণের জন্যই আমার আরো বেশি মাথাটা গরম হয়। ভালোবাসতে গিয়েও ঘুরে যাই, না বাবা একে ভালোবাসা যাবে না। ভালোবাসতে গিয়েও ভাবি যে না, এ আমাকে সবার সামনে অপমান করেছে, এর জন্য আমার এই এই নামগুলো হয়েছে, না বাবা ওর থেকে দূরে থাকি, না বাবা ওর থেকে দূরে থাকি। কারণ ওকে নিয়ে যদি হ্যাঁ বলি, ও সেটাকে হাওড়া করে দেবে, এমন মেয়ে ছেলে ও। তো সেই জন্য দূরে থাকাই ভালো। নাম বলিসনি, ভালো করেছিস, কিন্তু আমি সবসময় চাই ভালো থাক, সম্পূর্ণ সুস্থ স্বাভাবিকভাবে সংসার নিয়ে সুন্দর করে ছেলে মেয়ে নিয়ে কোলে নিয়ে সুস্থ স্বাভাবিক সংসার হোক। কিন্তু ফ্যালোপিয়ান টিউব খুলে যাওয়ার পরেও কেন সন্তান হলো না, এটা আমার কাছে একটা বড় রহস্য। চলো ভিডিওটা বড় করব না, এই রহস্যটার উদ্ঘাটন যেদিনকে হবে সেদিনকে ভাববো, ও তাহলে এটাও আমরা ভুল ভাবছিলাম। সবই তো আমাদের ভুল ভাবনাগুলোকে ভেঙে দিচ্ছে, তাই না? তবে দোষ কিন্তু ওর, আর কারণ না, 100% দোষ ওর। সেই দোষ ও নিজেই জানে, আমরা তো জানি না। ওই নিজেই বলছে সব কিছুর জন্য ওই দায়ী, আবার এটাও বলছে একটা দোষের জন্য কতবার মানুষ শাস্তি খায়, একটা দোষের জন্য, তা সেই দোষটা কি? তো চলো এটুকুনি বলার ছিল, বেশি কথা বলতে এখন আর ভালো লাগে না। চলো টাটা।